আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে অন্যতম কঠিন পরীক্ষার নির্বাচন হবে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজকে প্রথম আলোতে এই বিষয়টা তুলে ধরেছেন তারেক রহমান সাহেব। তার দলীয় একটি অনলাইন মিটিংয়ে সেই কথাটা বলেছেন। এজন্য দলীয় নেতাকর্মীদের সব প্রশ্নের ঊর্ধ্বে থেকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে বলেন জনাব তারেক রহমান। শুক্রবার রাজশাহী বিভাগের জেলাগুলোতে নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল মতবিনিময় সভায় তারেক রহমান এসব কথা বলেন। বিএনপির এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। তারেক রহমান বলেন, আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষার নির্বাচন। নির্বাচনের ফলাফলের জন্য বিএনপি সবসময় জনসমর্থনের উপর নির্ভরশীল। বিএনপি 17 বছর ধরে জুলুম নির্যাতন সহ্য করে যেভাবে জনগণের আস্থা ধরে রেখেছে, আর ধারাবাহিকতা রাখতে হবে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, এমন কোনো কাজ করা যাবে না যা জনগণের আস্থা নষ্ট হয়। জনসমৃদ্ধে থেকে জনগণের আস্থা অর্জন অক্ষুণ্ণ রাখতে তৃণমূল নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সব প্রশ্নের ঊর্ধ্বে থেকে কাজ করতে হবে। এই হলো প্রথম আলোর রিপোর্টটা। প্রিয় দর্শক, এখানে যেই কথাগুলো জনাব তারেক রহমান সাহেব বলেছেন, প্রত্যেকটা কথাই আমরা প্রতিদিন বলে আসছি বিএনপির নেতাকর্মীদের জন্য। কেউ কেউ বিএনপির ভাই বোনেরা মনক্ষুণ্ণ হতে পারেন, আমরা কেন সমালোচনা করছি। আজকে দেখুন জনাব তারেক রহমান সাহেব কেন রাজশাহী বিভাগের সকল জেলার নেতাকর্মীদেরকে উনি এই কথাগুলা বলছেন, কারণ ওনার কানে যাচ্ছে, উনি নিউজ পেপার দেখেন, উনি সংবাদ দেখেন। আমরা কোথায় পাই সংবাদটা? বাংলাদেশের জাতীয় পত্রিকা থেকে রেফার করে আমরা কথা বলি, আমরা তো নিজে কোনো বানিয়ে কথা বলি না। তো জাতীয় পত্রিকা থেকে যখন আমরা রেফার করে কথা বলি, তখন এই রেফারটা, এই জাতীয় পত্রিকাটা অনলাইনে তারেক রহমান সাহেবও দেখতে পান, পড়তে পান। ওনার কাছে তখনই খারাপ লাগে যখন দেখে যে বিএনপির লোকেরা আওয়ামী লীগের ওই এস আলমের ভাড়াটিয়া হয়ে গেছেন। যদি আপনি এস আলমের ভাড়াটিয়া হয়ে যেতে পারেন, তাহলে তারেক রহমান কোন নিরাপত্তায় বাংলাদেশে ফেরত আসবেন? বিএনপির ভিতরেই তো তারেক রহমানকে নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে যাবে। কারণ লুটেরাদের বিরুদ্ধে যখন তারেক রহমান সাহেব শক্ত কথা বলবেন, তখন লুটেরারা তারেক রহমানের বিরোধী হয়ে যাবে। তো প্রিয় দর্শক, সেই কারণেই তারেক রহমান বলছে যে আগামী নির্বাচনটা দেখেন, আগামী নির্বাচন হবে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা। ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা কেন বললেন আগামী নির্বাচনটা?
ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষা এই জন্য বললেন, এখন আর মানুষ টাকা দিয়ে কেনা যাবে না, এখনের মানুষকে জানা তেন কথা বলে বুঝ দেওয়া যাবে না। এখনের জনগণ খুব বিচক্ষণ, এখনের এই তরুণ সমাজ খুব বিচক্ষণ। কারা ভুল করেছে, কারা করবে ভুল, তাদের সিমটম অ্যাক্টিভিটিস দেখেই কিন্তু আগামী নির্বাচনে সংসদ সদস্য হতে হবে। আর সংসদ সদস্য যেই দল মেজরিটি পাবে সেই দলই সরকার গঠন করবে। তাই বিএনপির জন্য কঠিন হবে বলে তারেক রহমান সাহেব মনে করছেন। তাই আমরা বলবো, বিএনপি যারা করেন তারাও যেন অন্যায় জুলুম কাজ থেকে দূরে থাকেন এবং নিজেরা সৎ এবং জনগণের পক্ষে হইয়া, জনদরদি হইয়া, জনসেবার মাধ্যমে আপনাদেরকে কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে হবে। যারা রাষ্ট্রীয় ক্ষমতা আসবেন তারা কিন্তু দেশের সবচাইতে সম্মানিত ব্যক্তি ওই 300 জন হবেন। কারণ 300 জন এবার কিন্তু আগের মতন যেন তেন ফেন্সিডিল ব্যবসায়ী, ওই চোরাকারবারি, তারা কিন্তু এমপি হতে পারবে না। আগামীতে এমপি মানুষ বানাবে সৎ, যোগ্য, শিক্ষিত, মেধাবী মানুষদেরকে। এখানে টাকার খেলায় কাজ হবে না, আর মামার বাড়ির গল্পেও কাজ হবে না। প্রিয় দর্শক, আমরা এ পর্যন্তই আজকে তারেক রহমান সাহেবের বক্তব্যটা তুলে ধরার জন্য চেষ্টা করছি যে বিএনপি সহ বিএনপি মনা যারা রাজনীতি করেন তাদের জন্য তারেক রহমান সাহেবের এই আহ্বানটা খুবই খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।